আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। জেডিইউ নেতা নীতিশ কুমার দশমবারের জন্য আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির শীর্ষ নেতৃবৃন্দ। ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ায় শুরু হয়েছে। এবারের উৎসবে একাশিটি দেশের দুশো চল্লিশটি চলচ্চিত্র প্রদর্শিত হবে। দিল্লির লালকেল্লা এলাকায় সন্ত্রাসবাদী হামলার ঘটনায় জড়িত আরো চারজন প্রধান অভিযুক্তকে এনআইএ আজ গ্রেপ্তার করেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন যে বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা ও মহাকাশ সহ বিভিন্ন ক্ষেত্রে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতার উল্লেখযোগ্য অগ্রগতি ঘটেছে। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে দু হাজার বত্রিশ সালের মধ্যে ভারত অন্যান্য সেমিকন্ডাক্টর চিপ উৎপাদনকারী দেশগুলির সমকক্ষ হয়ে উঠবে। উত্তরপ্রদেশে বিশ্ব বক্সিং কাপের ফাইনালে ভারতীয় বক্সার অরুন্ধতী চৌধুরী, প্রীতি পাওয়ার, মীনাক্ষী হুদা এবং নূপুর শেরওয়ান সোনা জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। জেডিইউ নেতা নীতিশ কুমার দশমবারের জন্য আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে আজ সকাল সাড়ে এগারোটায় তাকে শপথ বাক্য পাঠ করেন রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। বিজেপি নেতা সম্রাট চৌধুরী, বিজয় কুমার সিনহা, মঙ্গল পাণ্ডে, নীতিন নবীন এবং রামকৃপাল যাদব নীতিশ কুমারের মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নিয়েছেন। পাশাপাশি জেডিইউ এর লেশি সিং, শ্রবণ কুমার, বিজেন্দ্র প্রসাদ যাদব, জামা খান এবং অশোক চৌধুরী শপথ গ্রহণ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জেপি নাড্ডা এবং বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সদ্য সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো দুটিতে জয়লাভ করেছে। ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ায় শুরু হয়েছে, চলবে এ মাসের আঠাশ তারিখ পর্যন্ত। ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশের চলচ্চিত্র নির্মাতা, শিল্পী এবং চলচ্চিত্র প্রেমীরা এশিয়ার অন্যতম প্রাচীনতম এই চলচ্চিত্র উৎসবে সমবেত হয়েছেন। এবারের উৎসবে একাশিটি দেশের দুশো চল্লিশটি চলচ্চিত্র প্রদর্শিত হবে। ইফি বিশ্বব্যাপী সিনেমা, সাংস্কৃতিক বিনিময় এবং নতুন প্রতিভার জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে চলেছে। এবছরের সংস্করণে ভারত এবং বিদেশের সমসাময়িক ও ক্লাসিক উভয় ধরনের চলচ্চিত্র প্রদর্শন, মাস্টার ক্লাস এবং বিশেষ অনুষ্ঠানের একটি সমৃদ্ধ লাইন আপ রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার এল মুরুগান, গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, তথ্য সম্প্রচার সচিব সঞ্জয় জাজু, উৎসব পরিচালক শেখর কাপুর, অভিনেতা নন্দমুরি বালকৃষ্ণা, অনুপম খের, মনোজ যোশী ও শ্রীলীলা এবং চলচ্চিত্র নির্মাতা রাকেশ ওমপ্রকাশ মেহরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডাক্তার এল মুরুগান বলেন, ভারত এখন উন্নত অর্থনীতির দেশ।
তিনি আরো বলেন যে ইফি দু হাজার পঁচিশ এবং ওয়েবস সৃজনশীলতা, বিষয়বস্তু এবং সংস্কৃতির স্তম্ভগুলিকে শক্তিশালী করছে।
Every year, I F I is taking a dimension. Every year, our I F I was there in uh, Shyam Prasad Mukherjee Stadium with the cultural event, then our I F I starts. But this year, our uh, Minister Sri Ashwin Vaishnavji and uh, Chief Minister Goa, they thought this we have to do differently. The parade exhibits various states' cultural tradition and Goa's twelve uh, talukas, various cultural activities and from various
তথ্য সম্প্রচার সচিব সঞ্জয় জাজু ইফির উদ্বোধনী কুচকাওয়াজকে দেশের সিনেমার বৈচিত্র্য উদযাপনের একটি কার্নিভাল হিসেবে বর্ণনা করেছেন। দিল্লির লালকেল্লা এলাকায় সন্ত্রাসবাদী হামলার ঘটনায় জড়িত আরো চারজন প্রধান অভিযুক্তকে জাতীয় তদন্ত সংস্থা এনআইএ আজ গ্রেপ্তার করেছে। এই ঘটনায় মোট গ্রেপ্তারের সংখ্যা বেড়ে ছয় হল। এনআইএ এক বিবৃতিতে জানিয়েছে যে দিল্লির একটি আদালতের নির্দেশের ভিত্তিতে জম্মু ও কাশ্মীরের শ্রীনগর থেকে এই চার অভিযুক্তকে তারা হেফাজতে নিয়েছে। এরা হলেন জম্মু ও কাশ্মীরের ডাক্তার মুজাম্মিল শাকিল গনাই, ডাক্তার আদিল আহমেদ রাথের ও মুফতি ইরফান আহমেদ ওয়াগে এবং উত্তরপ্রদেশের ডাক্তার শাহিন সাইদ। জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল তিন দিনের দক্ষিণ আফ্রিকা সফরে যাবেন। নতুন দিল্লিতে আজ বিদেশ মন্ত্রকের সচিব সুধাকর দালেলা জানিয়েছেন যে শীর্ষ সম্মেলনের পাশাপাশি প্রধানমন্ত্রী ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার নেতৃবৃন্দের সঙ্গেও বৈঠক করবেন। ভারতীয় সংবিধানের দুশো ও দুশো এক ধারার অধীনে আনা বিলে রাষ্ট্রপতি ও রাজ্যপালের অনুমোদনের বিষয়ে আদালত কোনো সময়সীমা বেঁধে দিতে পারে না বলে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির বেঞ্চ আজ সর্বসম্মতিক্রমে জানিয়েছে, রাজ্য বিধানসভায় পাশ হওয়া কোনো বিলে রাজ্যপাল সংবিধানের দুশো নম্বর ধারার অধীনে অনুমোদন দিতে দেরি করলে তা হবে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পরিপন্থী। কোনো বিলে রাষ্ট্রপতি ও রাজ্যপালের অনুমোদন প্রদানে সময়সীমা নির্ধারণ সংক্রান্ত প্রেসিডেন্সিয়াল রেফারেন্সের বিষয়ে এই রায়। উল্লেখ্য, তামিলনাড়ুর দশটি বিলে রাজ্যপাল আর এন রবি অনুমোদন প্রদানে বিলম্ব করায় সুপ্রিম কোর্টের দুই সদস্যের বেঞ্চ বিষয়টি বেআইনি এবং পক্ষপাতদুষ্ট বলে রায় দেন। আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। খবর শুনছেন আকাশবাণী থেকে।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন যে বাণিজ্য ও বিনিয়োগ, প্রতিরক্ষা ও নিরাপত্তা, গবেষণা ও উদ্ভাবন, মহাকাশ ও জ্বালানি সহ ভারত অস্ট্রেলিয়া সহযোগিতার প্রতিটি ক্ষেত্রের উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে। নতুন দিল্লিতে অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং এর সাথে ষোলতম ভারত অস্ট্রেলিয়া বিদেশমন্ত্রীদের কাঠামো সংলাপে তার উদ্বোধনী ভাষণে ডক্টর জয়শঙ্কর জানান যে ব্যাপক অর্থনৈতিক সহযোগিতা চুক্তির ওপর চলতি আলোচনা খুব শীঘ্রই শেষ হবে। বিদেশমন্ত্রী বলেন যে সংলাপটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্বের একটি মূল স্তম্ভ। এটি একটি মুক্ত, উন্মুক্ত এবং সুরক্ষিত ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য আস্থা, গণতান্ত্রিক মূল্যবোধ এবং সাধারণ দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে।
We have seen a remarkable expansion across all pillars of cooperation, including trade and investment, defense and security, education and skills, research and innovation, science, technology, space, energy, and so on. But most of all, in our vibrant people-to-people links. Our growing partnership owes much to the guidance and vision of our prime ministers.
Doctor Jaishankar আজ নতুন দিল্লিতে আফগানিস্তানের শিল্প ও বাণিজ্য মন্ত্রী আলহাজ নুরুদ্দিন আজিজির সাথে দেখা করেছেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি বলেছেন যে তারা বাণিজ্য, সংযোগ এবং জনগণের সাথে জনগণের সম্পর্ক জোরদার করার বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে দু হাজার বত্রিশ সালের মধ্যে ভারত অন্যান্য সেমিকন্ডাক্টর চিপ উৎপাদনকারী দেশগুলির সমকক্ষ হয়ে উঠবে। সিঙ্গাপুরে ব্লুমবার্গ নিউ ইকোনমি ফোরামে ভাষণে মন্ত্রী বলেন যে সমাজে আস্থার স্তর জোরদার করার জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিকে তাদের প্রকাশনার দায়িত্ব নিতে হবে। সোশ্যাল মিডিয়ার অনিয়ন্ত্রিত প্রভাবের জন্য নাগরিক এবং প্রতিষ্ঠানের মধ্যে ক্রমবর্ধমান আস্থার অবক্ষয় নিয়েও তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। ডিপ ফেক, সিনথেটিক উপাদান এবং দ্রুত গুজবের বিস্তার সামাজিক আস্থার কাঠামোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে।
Every company which works in India must follow India's constitution, must follow India's laws. Every platform must understand what is the social structure of the country in which they are operating. How does a platform react to the circumstances? How does it operate in the uh, scenario, the diversity that we have in our country? That must be respected.
Voter তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন। আজকের লেখা চিঠিতে মুখ্যমন্ত্রী পরিকল্পনাহীনভাবে এই প্রক্রিয়া চালানো হচ্ছে বলে অভিযোগ করে বলেন, সাধারণ মানুষের উপর জোর করে এই বিষয়টি চাপিয়ে দেওয়া হচ্ছে। ন্যূনতম প্রস্তুতি বা কোনো রকম আলাপ আলোচনা ছাড়াই এই প্রক্রিয়া চালানো হচ্ছে বলে তার অভিযোগ। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সভাপতিত্বে আজ নতুন দিল্লিতে আসন্ন দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটের সঙ্গে সম্পর্কিত পর্যটন ও আতিথেয়তা ক্ষেত্রের বিশেষজ্ঞ এবং অংশীদারদের সঙ্গে নবম প্রাক বাজেট পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। সভায় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী, পর্যটন মন্ত্রকের অর্থনৈতিক বিষয়ক বিভাগের সচিব এবং সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টাও উপস্থিত ছিলেন।
উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডায় অনুষ্ঠিত বিশ্ব বক্সিং কাপের ফাইনালে ভারতীয় বক্সার অরুন্ধতী চৌধুরী, প্রীতি পাওয়ার, মীনাক্ষী হুদা এবং নুপুর শিরওয়ান সোনা জিতেছেন। সত্তর কেজি বিভাগে অরুন্ধতী চৌধুরী উজবেকিস্তানের আজিজা জাকিরোভাকে পাঁচ শূন্য পরাজিত করেন। প্রীতি পাওয়ার চুয়ান্ন কেজি বিভাগে ইতালির সিরিন চারাবিকে পাঁচ শূন্য ব্যবধানে হারিয়ে দেন। আটচল্লিশ কেজি বিভাগে মীনাক্ষী হুদা উজবেকিস্তানের ফজিলোভা ফারজোনাকে পাঁচ শূন্য ব্যবধানে হারিয়ে দিয়েছেন। আশি কেজির বেশি বিভাগে নুপুর শিরওয়ান চতুর্থ স্বর্ণপদক জয় করেছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। জেডিইউ নেতা নীতিশ কুমার দশমবারের জন্য আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির শীর্ষ নেতৃবৃন্দ। ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ায় শুরু হয়েছে। এবারের উৎসবে একাশিটি দেশের দুশো চল্লিশটি চলচ্চিত্র প্রদর্শিত হবে। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর সাতটা পঞ্চাশে শুনুন স্থানীয় সংবাদ।